আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা হচ্ছে আপনাদের কাছে প্রত্যাশা। আর আজকে কিন্তু খুব চমৎকার কিছু সেটআপ ক্যামেরা আপনাদেরকে দেখাবো। সিসি ক্যামেরাগুলো কোথায় আপনার জন্য বেস্ট হবে এবং কোথায় লাগালে আপনি হচ্ছে বেস্ট একটা আউটপুট নিয়ে আসতে পারবেন। তো সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের সাথে থাকতেছে বাবুল কাকু এবং রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ রাখুন, সহি সালামত রাখুন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে। হ্যাঁ, আজকে আমরা কিছু ক্যামেরা নিয়ে আসছি আপনাদের জন্য, সবচেয়ে আপগ্রেডেড ক্যামেরা।
ইনশাআল্লাহ।
আসলে হলো কি ভাই, ক্যামেরা দুই কোয়ালিটি হয়, একটা হলো wifi camera, একটা cc camera.
ওকে, শুধু মোবাইল দিয়ে একটা
একটা হলো শুধু মোবাইলে দেখে, মোবাইলে হলো wifi, wifi camera হলো ip camera যাকে বলে, wifi ip camera.
ওকে,
আর একটা হলো close circuit camera, CC camera. হ্যাঁ, Professional যেটা বাসা বাড়ি অফিসে 10টা 20টা 30টা ক্যামেরা ইউজ করেন, ওগুলো হলো প্রফেশনাল ক্যামেরা।
Professional camera.
আর যারা মনে যে একটা দুইটা ইউজ করবেন তাদের জন্য হলো মোবাইলের ip camera.
ওকে, আচ্ছা,
এই হলো দুই ধরনের ক্যামেরা। তো প্রফেশনাল যেগুলো cc camera, এগুলো চালাইতে গেলে আপনার মেশিন লাগে, DVR machine, balun, adapter, hard disk cable, এগুলা লাগে।
মেশিন লাগবে। আচ্ছা,
আর wifi camera চালাতে গেলে আপনার কিছু লাগবে না, শুধু একটা ক্যামেরা কিনবেন আর একটা মেমোরি কার্ড কিনবেন রেকর্ডিং সেভ থাকার জন্য।
ওকে, আচ্ছা,
এলো দুইটা ভার্সন। হ্যাঁ, তো এখন আপনাকে আমি দেখাবো স্লিজ মানে close circuit camera, CC camera.
CC camera.
হ্যাঁ, তো সিসি ক্যামেরার মধ্যে দুইটা ভাগ আছে, একটা হলো ইনডোর, একটা আউটডোর। হ্যাঁ, ইনডোরে সাধারণত ওয়াইড অ্যাঙ্গেল হয় বেশি।
আচ্ছা, একটা হুম হুম
হ্যাঁ, এগুলো হয় বেশি ওয়াইড অ্যাঙ্গেল বেশি দেখা যায়। এগুলো হয় সাধারণত ডোম বল আইবল যাকে বলে ডোম ক্যামেরা, এটাকে বলে ডোম ক্যামেরা।
বল সিস্টেম ক্যামেরা। আচ্ছা, এই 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 ক্যামেরাগুলো। আচ্ছা,
এগুলো হলো আপনার ওয়াইড অ্যাঙ্গেল বেশি, একটা ক্যামেরাতে 2000 স্কোয়ার ফিট দেখা যায়।
এটা রুমের ভিতরে ইউজ করতে হবে,
রুম, সিঁড়িকোটা, গাড়ির গ্যারেজ বা বড় বড় স্কুল, মাদ্রাসা, কলেজ, ওদের জন্য হলো এগুলো perfect camera ইনডোরের জন্য।
indoor system. ওকে,
আর আউটডোরে খেলার মাঠ, তারপরে আপনার ওই গরুর খামার, মাছের ঘেরের জন্য হইলো এই হলো outdoor camera, bullet যাকে বলে, এটাকে বলে বুলেট, আর গোলটা বলে ডোম মানে আইবল।
outdoor বুলেট.
এগুলো দুই ধরনের ক্যামেরা হয়।
Okay,
হ্যাঁ, তো আমি আপনাকে দেখাচ্ছি প্রথমে যেটা ইনডোরের ক্যামেরা।
হুম হুম
এর মধ্যে আবার দুইটা ভার্সন আছে ভাই, একটা হলো ডে নাইট কালার অডিও সহ, আর একটা হইলো রাত্রে অন্ধকারে সাদা কালো অডিও ছাড়া।
অডিও সহ। ওকে,
দুইটা ভার্সন হয়। তো এখন অনেকের মনে হয় যে রাত্রে লাইট জ্বলে থাকলে খারাপ লাগে, এই জন্য ওটা রাত্রে অন্ধকার সাদা কালো যেটা ওটা নেই। আবার অনেকে রাত্রে লাইট জ্বললে তো সুবিধা হয়, রাত্রে রঙিন দেখা যায়, এটা সুবিধা। তো আমি আপনাকে প্রথমেই দেখাচ্ছি যেটা রাত্রে সাদা কালো, অন্ধকারে সাদা কালো ইনডোর যেটা, এই যে দেখেন, এগুলো হলো ক্যামটেক, কোরিয়ান কোম্পানি, 3 মেগাপিক্সেল।
আচ্ছা, সেটা ক্যামটেক। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো রাত্রে অন্ধকারে সাদা কালো, সাদা কালো হইলে কি হবে, ফেসটা ক্লিয়ার পাবে।
ক্লিয়ার। আচ্ছা আচ্ছা,
তো একটা ক্যামেরা যখন কিনবেন ভাই, ফেসটা দিয়ে ফেসটা বোঝা যায়, কারণ ফেস যদি ক্লিয়ার না হয় তো আপনি ক্যামেরা লাগায় কোনো ফায়দা নাই। ক্যামেরা তো অনেকে আছে বাজারে, হ্যাঁ, দেখবেন যে ফেসটা ক্লিয়ার আছে কিনা, কারণ ভাই চুরি হইলে বা কোনো ইয়ে হইলে আশেপাশের লোকেরাই কন, দূরের আরেক গ্রামের লোকেরা এসে আপনি এখানে দুই নম্বরই করবেন।
এক্স্যাক্টলি, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, রাইট।
তো এই জন্যই একটা ফেসটা তো বোঝা যায় ওরকম, যদি একটা কিছু আল্লাহ না করে একটা কিছু হয়ে গেল, রেকর্ডিং করলেন, ফেস পাইলেন না, ক্যামেরা লাগাইলাম, তাই না?
তাহলে তো কোনো লাভ হইল না, রাইট।
এটা হলো আপনার সাদা কালো রাত্রে, আর আলো থাকলে রঙিন। এটা হলো অনলি 1350 টাকা।
1350 টাকা।
3 মেগাপিক্সেল ক্যামটেক ক্যামেরা, 220 মডেল।
আচ্ছা, 220 মডেল।
হ্যাঁ, এটা হলো 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ফ্রি সার্ভিস।
2 বছর রিপ্লেস এবং 2 বছর ফ্রি সার্ভিস।
হ্যাঁ, সাথে সাথে চেঞ্জ পাবেন, আসবেন, বসবেন, নিয়ে চলে যাবেন, রেখে দিতে হবে না।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে 2 বছর ফ্রি সার্ভিস। এরপরে আসেন, এগুলো হলো ইনডোর।
জি
এরপর আসেন আউটডোরের ক্ষেত্রে, যে ভাই আমার তো আউটডোর, খেলার মাঠ, মাছের ঘের, পুকুর, বড় বড় স্থাপনা, ওনাদের জন্য এটা মেটাল বডি।
জি, মেটাল বডি, ভাঙবে না।
মেটাল বডি, এটা রাত্রে অন্ধকারে সাদা কালো দেখবেন 100 ফিট, আর দিনের আলোতে রঙিন দেখবেন 200 ফিট।
ওকে, 200 ফিট।
200 ফিট, এটাও 2 বছর গ্যারান্টি, আর পরে 2 বছর ফ্রি সার্ভিস।
ওয়াও,
এটার প্রাইসটা হলো 1650 টাকা, মাত্র 1650 টাকা।
মাত্র। এটার গ্যারান্টি ওয়ারেন্টি
এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ফ্রি সার্ভিস।
এসে
গ্যারান্টিটা মনে রাখবেন, সাথে সাথে চেঞ্জ, আসবেন, বসবেন, নিয়ে চলে যাবেন।
খুবই সুন্দর। ওকে,
এরপর অনেকে বলে ভাই আমার তো বড় স্থাপনা, 10 বিঘা 20 বিঘা মাছের গেট বা পুকুর বা বাগান করে রাখছে, একটা শখের বাগান, অনেক চুরি হয়, বা ইদানিং মাছ ফল প্রচুর চুরি হয় ভাই, ওনাদের জন্য এটা সবচেয়ে বড়।
হুম হুম, জি, বিগ সাইজ ক্যামেরা,
দেখবেন ফুল মেটাল কি ভাই, ঢালাই মেটাল।
এটাও মেটাল বডি, ঢালাই মেটাল,
হ্যাঁ, যেমন তেমন মেটাল না পড়লে ট্যাপ খাবে তা না, ফুল মেটাল এটা।
ফুল মেটাল। আচ্ছা,
এটা হলো 80 মিটার অন্ধকারে দেখবেন সাদা কালো, মানে 240 ফিট দেখবেন অন্ধকারে সাদা কালো, ফেস সব ক্লিয়ার পাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এরপরে দিনের আলোতে দেখবেন 400 ফিট, 400 ফিট দেখবেন দিনের বেলা, রাতে দেখবেন 200 ফিট।
400 ফিট। ওকে, মাত্র 2550 টাকা।
হ্যাঁ, এটা হলো 2550 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
এগুলো সব ক্যামটেক
সব ক্যামটেক কোরিয়ান 3 মেগাপিক্সেল, মনে রাখবেন ভাই, এটা হলো 80 মিটার ক্যামটেক 3 মেগাপিক্সেল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
3 মেগাপিক্সেল। ওয়াও, ওকে, আচ্ছা, এরপরে?
এরপরে আসেন ভাই, আপগ্রেড তো শেষ নাই, কারণ ক্যামেরা ভিশনের চেষ্টা করে আপনাদেরকে সবচেয়ে আপগ্রেডের ব্র্যান্ডের ভালো জিনিসগুলো দেওয়ার জন্য এবং কম প্রাইসের মধ্যে গ্যারান্টি সহকারে। একটা কথা ভাই মনে রাখবেন ভাই, ওয়ারেন্টির কোনো ভরসা নেই ভাই, গ্যারান্টি কিন্তু 100% ভরসা আছে।
এক্স্যাক্টলি,
আসবেন, বসবেন, নিয়ে যাবেন, যেটাই কিনেন, আমার অনুরোধ ভাই, যেটাই কিনেন না কেন গ্যারান্টি সহ মালটা কেনার চেষ্টা করবেন, যার থেকেই কিনেন। হ্যাঁ, তো এখন দেখায় আপনার রঙিন, মানে দিনে রাতে 24 ঘন্টা রঙিন, একদম অন্ধকারে রঙিন, আলো থাকলেও রঙিন, প্লাস অডিও সাউন্ড সহ কে কি বলতেছেন এটা রেকর্ডিং থাকবে, প্লাস আপনি লাইভও শুনতে পারবেন।
রঙিন। আচ্ছা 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 আচ্ছা,
আর রাতে দিনে এটা ফাইবার বডি, কিন্তু ভাঙবে না ভাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ভাঙে গেলে তো আমার গ্যারান্টি আছে 2 বছর, ভাঙে গেল আমি 2 বছর আপনাকে চেঞ্জ করে দেবো, তারপর আমি চেঞ্জ করে দেবো, ভাঙবে না, ভেঙে গেল আমি চেঞ্জ করে দেবো সাথে সাথে।
2 বছর গ্যারান্টি থাকবে। যদি ভেঙে যায় এগুলো ভাঙবে না। আচ্ছা, ফাইবার বডি,
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইবার, এটা ডে নাইট কালার অডিও, এটা ক্যামটেকের 3 মেগাপিক্সেল।
ক্যামটেকের 3 মেগাপিক্সেল,
হ্যাঁ, এটা হলো 35 মিটার, রাত্রে অন্ধকারে 35 মিটার দেখবেন।
35 মিটার, রঙিন,
হ্যাঁ, রঙিন, এটা 1650 টাকা, 1650 টাকা।
মাত্র 1650 টাকা। আচ্ছা,
এটারই হলো আপনার, এটা হলো আউটডোর এন্ড ইনডোর, দুটো জায়গায় ইউজ করতে, আউটডোর এবং ইনডোর।
হ্যাঁ হ্যাঁ, সেম জিনিসের একটা ইনডোর আছে,
এরপরে হ্যাঁ, আর এটা হলো শুধু ইনডোর, এটা ওয়াটার প্রুফ না, এটা ইনডোর।
শুধু ইনডোর
এটাও day night colour audio 3 megapixel Camtech, এটাও প্রাইসটা 1650 টাকা, 16, এটাও 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1650 টাকা। আচ্ছা,
এরপরে আসেন, বলে ভাই আমার তো একটু শক্তিশালী পাওয়ারফুল দরকার, স্টিলম্যান।
হুম হুম,
এই যে দেখছেন?
মেটাল, ওয়াও!
আরে ভাই ভাঙবে তো দূর, কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
যে 2 বছর গ্যারান্টি দিছি বুঝেন না?
আসলে
হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পরে 2 বছর ফ্রি সার্ভিস। এমনি দেই নাই ভাই, কোম্পানি গ্যারান্টি এমনি দেয় না।
খুবই সুন্দর।
বাজে কোম্পানির যে ওয়ারেন্টি দিয়ে আপনার ছেড়ে দিল, হ্যাঁ খালি এটার পিছনে দোকানদার আর আপনি ঘুরতে থাকেন ঘুরতে থাকেন, তা না।
দৌড়াইতে হবে, দৌড়াইতে হবে।
আসবেন, বসবেন, একটা কফি খাবেন, নিয়ে চলে যাবেন, আপনি খুশি আমিও খুশি।
আচ্ছা।
আল্লাহর মতো আপনার অন্তর থেকে একটা দোয়া আসবে আমার জন্য।
আর ভালো কোম্পানি গুলোই আসলে বেশি, বেশি ওয়ারেন্টি দিয়ে থাকে, গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ভালো কোম্পানি ভাই গ্যারান্টি দেয়। এটা হলো কোরিয়ান কোম্পানি ক্যামটেকের, original Korean company, 3 megapixel, এটা মেটাল বডি, এটা ডে নাইট, এটা হলো 50 মিটার রাত্রে অন্ধকারে দেখবেন, 150 ফিট, 150 ফিট।
জি। Camtech. ওকে। ১৫০ ফিট।
আর ফেসটা একদম ক্লিয়ার পাবেন ভাই, একদম পশম কয়টা আসছে তাও গুনতে পারবেন আল্লাহর রহমতে।
ক্লিয়ার থাকবে। বলা যাবে। আচ্ছা, আচ্ছা। ওকে।
হ্যাঁ, না পারলে টাকা ফেরত ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে।
এটা হলো আপনার 2 বছর, এটা হলো 2150 টাকা। এই এরও 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
৳২১৫০।
হ্যাঁ, মনে রাখবেন আমার কথাটা ভাই, যাইটাই কিনেন গ্যারান্টি সহ কিনবেন, আমার অনুরোধ ভাই, বিশেষ অনুরোধ।
আচ্ছা, আচ্ছা। এটা আসলেই যদি আপনি ভালো কিছু কিনতে চান গ্যারান্টি সহই কিনতে হবে।
হ্যাঁ, ওয়ারেন্টির কোনো বেল নেই ভাই, গ্যারান্টি কিনবেন। হ্যাঁ
এক্সাক্টলি। সো এই ক্যামেরাগুলো ইউজ করতে গেলে
হ্যাঁ, এখন এটা হলো ক্লোজ সার্কিট ক্যামেরা, যেহেতু প্রফেশনাল, এটা ইউজ করতে গেলে আপনার মেশিন লাগবে।
হুম, হুম, হুম। মেশিন লাগবে।
হ্যাঁ, মেশিন লাগবে, কারণ এই যে এইটা হলো মেন, এই হলো অ্যাডাপ্টার, কেবল, তারপরে হলো হার্ড ডিস্ক।
অ্যাডাপ্টার, কেবল, হার্ড ডিস্ক খুব সুন্দর।
হার্ড ডিস্কটা ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন ভাই, সব জিনিস কমে নিয়েন না ভাই, সব জিনিস কমে ভাই একটা কোম্পানির জন্য একটা জিনিস বানায় কমে কোনোদিনও ভালো জিনিস বানাইতে পারে না।
নিতে হবে, না হলে আবার সমস্যা হয়ে যাবে।
এই যে দেখেন বেলুন, বেলুন এলো মেশিন, মেশিন বিভিন্ন পোর্টের হয়, 4 পোর্ট, 8 পোর্ট, 16 পোর্ট, 32 পোর্ট, যার যেটা প্রয়োজন।
ভিডিও বেলুন। আচ্ছা, আচ্ছা।
মনে হয় যে আমরা একটা থেকে 4টা তুলে 4 পোর্টের, বা 4-এর উপরে গেলে 8 পোর্ট, 8-এর উপরে গেলে 16 পোর্ট, এরকম আর কি।
যার যেটা দরকার হবে।
এই সব মিলাই আপনি CC camera, close circuit camera যাকে বলে ফুল প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। সো এই ক্যামেরাগুলা হচ্ছে আপনি মোটামুটি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, ব্র্যান্ডের সব cc camera ক্যামটেকে পাবেন।
হ্যাঁ, প্রফেশনাল। হ্যাঁ,
আর হচ্ছে একেবারেই কি বলবো যে রিজনেবল প্রাইসে পাবেন।
ইদানিং ভাই প্রফেশনাল, যা ইদানিং চুরি হচ্ছে বেশি, তারা বিদেশে থাকে, প্রবাসী ভাইদের, ওদের বাড়িতে বেশি চুরি, কারণ ওদের বাড়িতে পাহারা দেওয়ার মতো কেউ নাই ভাই।
হুম, হুম। মতো কেউ নেই, এক্স্যাক্টলি।
পুরুষ যে বাড়িতে না থাকে ভাই, এই বাড়িতে অত্যাচার বেশি হয় না, আপন লোকেরাই বেশি করে অত্যাচার হয়।
আসলে বেশি ঝামেলা করে, রাইট।
হ্যাঁ, তো এই জন্য প্রবাসী ভাইদের জন্য আমি একটা অপশন রাখছি, ওনাদের বাসা বাড়িতে ক্যামেরা লাগানোর জন্য আমাদের লোক মারফত বাংলাদেশে যে কোনো গ্রামে হোক, আমার লোক মারফত আমি সেট আপ করে দিয়ে আসবো সার্ভিসের বিনিময়ে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আপনি কিছু টাকা অ্যাডভান্স করলে আমি মাল দিয়ে লোক পাঠিয়ে দিব, ওইখানে পুরা মাল সেট আপ করার পরে কমপ্লিট হওয়ার পর আমার লোকের হাতে বাকি টাকা আপনি দিয়ে দিবেন।
খুব সুন্দর সিস্টেম, খুবই দারুণ সিস্টেম।
হ্যাঁ, প্রবাসী ভাই, ইদানিং প্রবাসী ভাইরা বেশি নির্যাতিত হচ্ছে ভাই, বেশি নির্যাতিত হচ্ছে। আমার অনেক কষ্ট লাগে ভাই, এত কষ্ট করে বেচারা বেচারা দেশ থেকে বিদেশে গিয়ে আত্মীয় স্বজন ভালো রাখছে, আর এদের চুরে সব নিয়ে যায় ভাই।
জি।
চুর বেশি দূরের না, আপন লোকেরই হয় ভাই, মাইন্ড করেন না ভাই কথাটা। হ্যাঁ, তো যারা প্রবাসী আছেন তাদের আমাদের সাথে যোগাযোগ করেন, আমি আপনার বাসায়, আপনার বাড়ি, যে কোনো বাংলাদেশ যে কোনো গ্রামে সেটা করে দিয়ে আসবে আমার লোক। হ্যাঁ, আপনার ওদের হাতে গোনা টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ, আমার গ্যারান্টি তো রইলই।
আচ্ছা। খুবই সুন্দর, খুবই দারুণ। তো আপনাদের এই যে শোরুমটার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
একদম সহজ ভাই, একদম সহজ। বাংলাদেশের জাতীয় মসজিদ সবাই তো চিনে।
বাইতুল মোকাররম। জি।
মসজিদে একদম নিচে ১ নম্বর গলি, ৫০ নম্বর শোরুম, Camera Vision, একদম শোরুম।
Camera Vision.
আর যদি কেউ আপনার পল্টন দিয়ে আসেন, মেট্রোর ৬০০ নম্বর ৩ নম্বর পিলার, এখানে এসে আমাদের একটা মিস কল দেন, রিসিভ করবো।
আচ্ছা।
আর যারা গুলিস্তান দিয়ে আসবেন, স্টেডিয়ামের ১ নম্বর গেট বা বাইতুল মোকাররম ১ নম্বর গেটে এসে আমাদের একটু লক দিয়ে আমরা রিসিভ করে দেবো ইনশাল্লাহ।
আপনার প্রতিদিন যে নিয়ে আসবে। আর শুক্র
হ্যাঁ ইনশাল্লাহ ক্যামেরা ভিশনটা আপনার বাইতুল মোকাররম এলাকায় ঢুকে যে কোনো একটা সিকিউরিটি গার্ডকে বলবেন যে ক্যামেরা ভিশন, ইনশাল্লাহ আমাদের আপনাদের তো আমাদের অনেক গুডউইল আছে।
আর দেখা যাবে ইনশাআল্লাহ। আর
একটু দোকানে আইসা দেখেন, দয়া করে আমার অনুরোধ রইল, আমার এখানে এসে কফি খেয়ে যান ইনশাল্লাহ।
একটা চায়ের দাওয়াত অবশ্যই থাকবে। আর সাপ্তাহিক ছুটির দিনটা একটু বলে দেন।
হ্যাঁ, শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি থাকে।
হুম, হুম।
হ্যাঁ, আর এমনি সকাল ১০টা থেকে রাত্র ৮টা পর্যন্ত তারা ওপেন পাবেন আমার।
সবসময় পাবেন।
ভাই অনেক সময় কলটা রিসিভ করতে পারি না, মাইন্ড করেন না, কাস্টমারের চাপ থাকে অনেক। পরে অবশ্য আমি আমার ব্যাক করি, হ্যাঁ রাগ করেন না
ইনশাআল্লাহ সবাই আশা করি এই ক্যামেরাগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে যোগাযোগ করতে পারবেন।
দয়া করে একটু আসবেন, তো লাইক শেয়ার করবেন। আপনার প্রয়োজনে আপনার বন্ধু আত্মীয় স্বজন অনেক প্রয়োজন আছে, বেশি না তো ভাই, ৮,০০০ টাকা দুইটা ক্যামেরা লাগান, আপনি লক্ষ লক্ষ ইয়ে থেকে রক্ষা পাবেন ইনশাল্লাহ, অনেক শত্রু থেকে রক্ষা পাবেন।
সব রক্ষা পেয়ে যাবেন আসলে।
টাকা তো বেশি লাগে না ভাই, অল্প কয়টা টাকা, ৮,০০০ টাকা আপনি একদিনে বাজার খরচ না ভাই।
এক্সাক্টলি, এক্সাক্টলি। তো এইসব সিসি ক্যামেরাগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ক্যামেরা ভিশনে, এবং ক্যামেরা ভিশনের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারগুলো স্ক্রিন তো দেওয়াই আছে, ডিসক্রিপশনেও থাকবে, আপনি চেক করে সেটা নিতে পারবেন। তো এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ মুহূর্তে আপনাদেরকে একটু ক্যামেরা ভিশনের ভিজিটিং কার্ডটা একটু দেখাই দিলাম। ভিজিটিং কার্ডটা আপনি স্ক্রিনশট দিয়ে প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হচ্ছে সরাসরি ফোনে কথা বলেও চলে আসতে পারবেন, অথবা আপনারা যারা ক্যামেরা ভিশন থেকে নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের এই শোরুমটা চিনে থাকেন তারা চলে আসবেন সরাসরি, তারা তো জানেনই কিভাবে আসতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।